সময়ের কেন কসম করলেন? চাইলে তো আল্লাহ তাআলা আপনার মক্কা, মদিনা এইভাবে করে দামি দামি জিনিসের কসম করতে পারতেন। কেন আল্লাহ সময়ের কসম করেছে? তার কারণ হলো, সময় হলো সবচেয়ে দাম, ঠিক কিনা? সময় থেকে দামি কোনো জিনিস নাই। ইমান এবং আপনার যে আমল, এগুলোও দামি, কিন্তু এগুলোর থেকেও দামি হলো সময়। কারণ সময় যদি কারো হাতে না থাকে, ওই বান্দাটা ইমান আনতে পারতো না। 1 মিনিট সময়ের কত দাম চিন্তা করুন, আল্লাহ কেন সময়ের কসম খেয়েছে? আর সবচেয়ে দামি হলো সময়। পয়গম্বর বলেন, যখন জান্নাতীরা জান্নাতে যাবে, কোনো কিছুর জন্য বান্দা আফসোস করবে না, কিন্তু হ্যাঁ, একটা জিনিসের জন্য বান্দা আফসোস করবে, সেটা হলো সময়। সময়ের জন্য জান্নাতে গেলেও বান্দা আফসোস করবে। সময় অনেক দাম। সময় কত দামি বোঝানোর জন্য আপনাদেরকে বলি, একটা ছোট বাচ্চা, নাবালক একটা বাচ্চা মায়ের গর্ভ থেকে দুনিয়ার বুকে যখন চলে আসে, আসার পর ওই সন্তানটা যদি আপনার একটা মিনিটও যদি দুনিয়াতে থাকে, ইসলামের বিধান হলো তাকে, যেই আল্লাহর বান্দাটা 60 বছর দুনিয়ার মধ্যে ছিল, যেমন ভাবে তাকে দাফন করানোর প্রয়োজন, যেমন জানাজা পড়াইতে হয়, নাম রাখতে হয়, তদ্রূপ ভাবে ওই বাচ্চাটার উপর হলো সবগুলা করতে হবে। সুবহানাল্লাহ। শুধু একটা মিনিট বাচ্চা বাঁচছে, দুনিয়াতে ছিল। আর ওই বাচ্চাটা, যেই বাচ্চাটা আপনার দুনিয়ার মধ্যে আসলো, ওই শিশুটা যেই দুনিয়ার মধ্যে আপনার একটা সেকেন্ডও ছিল না, মৃত অবস্থায় দুনিয়াতে এসেছে, তার হুকুম হলো আপনার তাকে আপনার সাধারণভাবে আপনার জানাজা না পড়িয়ে নাম সাধারণভাবে একটা রেখে তাকে দাফন করে দেওয়া। দেখেন, একটা মানুষ অল্প সময়ের জন্য দুনিয়ার মধ্যে আসার কারণে ইসলাম তাকে কতটুকু মূল্যায়ন করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। সময় অনেক দাম। সময়, এই সময়টা যদি চলে যায়, আর আসবে? আসবে না। আল্লাহ তাআলা সময়ের কসম খেয়েছেন, কারণ হলো আমাদের জীবনের মধ্যে সবচেয়ে দামি যেটা, সেটা হলো সময়। আল্লাহ তাআলা বলেন, هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। আল্লাহু আকবার। এই সময়টা অনেক দামি, এই সময়টাকে আমরা অনেকে গুরুত্ব দেই না। হেলায় খেলায় আমাদের সময়গুলো চলে যাইতেছে, অনেকে নামাজ পড়ি না, অনেকে আল্লাহর হুকুম আমরা মানি না। এই সময়টার জন্য বান্দা যখন জান্নাতে যাবে, তখনও বান্দা আল্লাহর কাছে আফসোস করে বলবে, ও দয়ার মালিক, এই সময়টা যদি আমার আর একটু বেশি হতো, তাহলে আমি আরো বেশি ইবাদত করতে পারতাম, আরো বেশি পরিমাণ নাজ নিয়ামতের মালিক হয়ে যেতাম। সুবহানাল্লাহ।